রাষ্ট্রনায়ক অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিনে তার সেই বিখ্যাত কথাটি একজন ভারতীয় হিসেবে আজকে না বললেই নয়। ये बंधन की धरती है, ये अभिनंदन की धरती है, ये अर्पण की भूमि है, ये दर्पण की भूमि है। इसकी नदी नदी हमारे लिए गंगा है, इसका कंकर कंकर हमारे लिए शंकर है। हम जिएंगे तो इस भारत के लिए, हम मरेंगे तो इस भारत के लिए, और मरने के बाद भी गंगा जल में बहती हुई हमारे अस्थियों का अगर कोई कान लगा के सुनेगा तो एक ही आवाज़ आएगी, भारत माता की जय। দেশ আছে তাই আমরা আছি, দেশ আছে তাই আমাদের অস্তিত্ব আছে। শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির যে আমাদের দেশের প্রতি অবদান, সেই অবদানের জন্য আজকে শত্রুরা আমাদের দেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায় না। ওনার এই চিন্তাধারাকে যদি আমরা সব ভারতীয়রা ফলো করে চলি, তাহলে একবার চিন্তা করে দেখুন আমাদের দেশটা কতটা শক্তিশালী হবে, আমাদের দেশ কোথায় পৌঁছে যাবে। ওনার এই অবদানের জন্য চোখ তুলে তাকানোর সাহস পায় না শত্রুরা। যদি আমরাই ওনার এই চিন্তাধারাকে ফলো করে চলি, তাহলে পরে শত্রুরা আমাদের ভারতের ক্ষতি করার ভাবনা মনে আনার আগেও তাদের ভয়ে বুকটা কেঁপে উঠবে। আমি একজন ভারতীয় হিসেবে ওনার যে দেশের প্রতি অবদান, ওনার যে কৃতিত্ব যতবার পড়ি বা জানার চেষ্টা করি কিংবা জানি, তখন আমি যে একজন ভারতবাসী সেটা ভেবে আমার গর্ববোধ হয়। তাই আমরা সকলে মিলে বলবো, ভারত মাতা কি জয়।